আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব তোমাদের যে অঙ্ক বইটি রয়েছে সেই অঙ্ক বইয়ের প্রথম অধ্যায় প্যাটার্নের তোমার বইয়ের যে 11 পৃষ্ঠা রয়েছে সেই 11 পৃষ্ঠা যে সৃজনশীল রয়েছে, 11 নম্বর সৃজনশীল এবং 12 নম্বর সৃজনশীল, এই সৃজনশীলের সমাধান নিয়ে হচ্ছে আজকে আমরা আলোচনা করব। তো এর আগে হচ্ছে তোমাদের বইয়ের 10 পৃষ্ঠায় যে 9 নং প্রশ্ন রয়েছে, 10 নং প্রশ্ন রয়েছে, সেইগুলোর সমাধান দিয়েছি। যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিতে পারো। আজকে আমরা আলোচনা করব 11 নম্বর সৃজনশীলের সমাধান নিয়ে। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা চিত্র দেওয়া রয়েছে, একটি চতুর্ভুজ দেওয়া রয়েছে, তারপরে হচ্ছে কিছু কাঠি দেওয়া রয়েছে, এখানে কিছু কাঠি দেওয়া রয়েছে। বলছে নিচে জ্যামিতিক চিত্রগুলো কাঠি দিয়ে তৈরি করা হয়েছে। ক নম্বর বলা রয়েছে কাঠির সংখ্যা তালিকা করো। খ নম্বরে বলছে তালিকার পরবর্তী সংখ্যা কিভাবে বের করবে তা ব্যাখ্যা করো। এবং গ নম্বরে বলা রয়েছে কাঠি দিয়ে পরবর্তী চিত্রটি তৈরি করো এবং তোমার উত্তর যাচাই করো। এখানে তোমাদের ক নম্বরের জন্য 2 মার্ক, এটার জন্য 4 মার্ক এবং এটার জন্য হচ্ছে 4 মার্ক এবং টোটাল হচ্ছে 10 মার্ক। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো আমরা সমাধানটি করি। এখানে আমরা 11 নম্বর যে প্রশ্ন রয়েছে সেটার সমাধান। প্রথম চিত্রে কাঠির সংখ্যা কতটি? 4টি। অর্থাৎ দেখো এখানে কাঠির সংখ্যা কয়টি আছে? 1টি, 2টি, 3টি, 4টি। 4টি কাঠির সংখ্যা রয়েছে। তাই প্রথম সংখ্যা হচ্ছে 4টি। এবং দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা কয়টি? আমরা যদি গুনি 1 2 3 4 5 6 7, তাহলে দ্বিতীয়টি হচ্ছে দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা 7টি। এরপরে আমাদের তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা কতটি হয় দেখি আমরা। 1টা, 2টা, 3টা, 4টা, 5, 6, 7, 8, 9, 10, 10টি। এবং তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা হচ্ছে 10টি। ক নম্বর চেয়েছিল কাঠির সংখ্যা তালিকা করো, তাই কাঠির সংখ্যা তালিকা হচ্ছে 4, 7, 10। খ নম্বর বলেছে তালিকার পরবর্তী সংখ্যা কিভাবে বের করবে তা ব্যাখ্যা করো। খ নম্বর হচ্ছে ক হতে প্রাপ্ত তালিকার সংখ্যাটা কি পেয়েছিলাম? 4, 7, 10, 4, 7, 10। এবং এটার পার্থক্য কি? 4 থেকে 7-এর মধ্যে দুটি পার্থক্য হচ্ছে 3 এবং 7 থেকে 10-এর মধ্যে পার্থক্য হচ্ছে 3। তাহলে 3 3 করে কি বৃদ্ধি পাচ্ছে, তাহলে পরটা কত হবে? 13 হবে, এরকম আর কি। তাহলে প্রতি ক্ষেত্রে পার্থক্য হচ্ছে 3, অর্থাৎ কাঠির সংখ্যা প্রতিবার 3টি করে বাড়ছে, 3টি করে বাড়ছে। অতএব 3 যোগ করে পরবর্তী সংখ্যা কি পাওয়া যাবে। যেমন তালিকা সর্বশেষ হচ্ছে 10, 3 করে যদি বৃদ্ধি পাচ্ছে 3 যোগ করে কত হয়? 13। এভাবে পরটা কত হবে? আবার 13-র সাথে 3 যোগ করে কত হবে? 16। খুবই সহজ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ক নাম্বারটাও বুঝতে পেরেছো, খ নাম্বারটাও বুঝতে পেরেছো। তো এই ছিল হচ্ছে আমাদের এই খ নাম্বার প্রশ্নের সমাধান। এরপরে আমরা দেখব প্রিয় শিক্ষার্থী বন্ধুরা যে কাঠি দিয়ে পরবর্তী চিত্রটি তৈরি করো এবং তোমাদের উত্তর যাচাই করো। তাহলে কাঠি দিয়ে হচ্ছে যে এখানে আমাদের আরেকটা চিত্র অঙ্কন করতে হবে এবং সেটা কি করতে হবে? যাচাই করতে হবে। খুবই সহজ। উদ্দীপকের আলোকে পরবর্তী চিত্রটি হবে এরকম যে, যেহেতু আমাদের পরবর্তী সংখ্যা কত বেরিয়েছিল এখানে 13 বেরিয়েছিল, তাহলে আমরা এখানে কি 13টা কাঠি সংখ্যা হবে 1, এরকমভাবে আট করবে যে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, এভাবে হবে। তো এখানে যে পরবর্তী সংখ্যা হবে 13টি, অর্থাৎ 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13। কীভাবে করবে একটু আগে দেখাই দিছি যে প্রথম 1, এভাবে 2 3 4, এভাবে করতে থাকবে 13 পর্যন্ত। তো খ হাতে প্রাপ্ত তালিকার পরবর্তী সংখ্যা হচ্ছে 13, চিত্র আর্ট করে দিবে। সুতরাং অঙ্কিত চিত্রটি হচ্ছে যথাযথ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল হচ্ছে আমাদের এই গ নাম্বারের সমাধান, আশা করি বুঝতে পেরেছো। এবং তোমাদের হচ্ছে পরে যে আরেকটি সৃজনশীল রয়েছে 12 নম্বর সৃজনশীল, এই সৃজনশীলটির সমাধান পরবর্তী ভিডিওতে করে দেব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।